কাউকে গ্রেপ্তার করার পর তাকে কোথায় রাখা হবে, এই সিদ্ধান্ত কার? সরকারের, পুলিশের নাকি অন্য কারো? সাবজেল আসলে কি? আর সেনাবাহিনীরই বা ভূমিকা কতটুকু? দেশজুড়ে চলা গ্রেপ্তার আর আটক নিয়ে তৈরি হওয়া সব ধোঁয়াশা আর বিতর্কের মাঝে এবার আইনের সঠিক ব্যাখ্যা দিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি পরিষ্কার করে দিয়েছেন, আইন অত্যন্ত সোজা এবং এর বাইরে যাওয়ার সুযোগ নেই। গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করার একমাত্র দায়িত্ব পুলিশের। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল যে কাউকে গ্রেপ্তার করার 24 ঘন্টার মধ্যেই তাকে আদালতে হাজির করা বাধ্যতামূলক। এর পরের সব সিদ্ধান্ত আদালতের। আদালতে ঠিক করবেন আসামিকে কোথায় রাখা হবে, সেটা কেন্দ্রীয় কারাগার হোক কিংবা সরকারের ঘোষণা করা কোনো সাব জেল। সরকার চাইলে যে কোনো ভবনকে সাব জেল ঘোষণা করতে পারে, কিন্তু সেখানে কাউকে রাখার নির্দেশ দেওয়ার ক্ষমতা একমাত্র আদালতেরই। তিনি আরও স্পষ্ট করেন, গ্রেপ্তারের ক্ষমতা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর, সেনাবাহিনীর নয়। এমনকি সেনাবাহিনীর হেফাজতে থাকা কোনো অভিযুক্তকেও আদালতে আনতে হবে এবং তার বিষয়েও চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আদালত। সোজা কথায়, গ্রেপ্তার করবে পুলিশ আর সিদ্ধান্ত নেবে আদালত। এটাই সংবিধান ও আইনের মূল কথা। এই নিয়মই নিশ্চিত করে নাগরিকের অধিকার। কিন্তু প্রশ্ন হলো, বাস্তবে এই আইন কি সঠিকভাবে মানা হচ্ছে? আপনার মতামত কি? কমেন্টে জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।